স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৭২ থেকে ১৭৭ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
الذين استجابوا لله والرسول من بعد ما أصابهم القرح للذين أحسنوا منهم واتقوا أجر عظيم.
উহুদের এত বড় আঘাত আসার পরেও যারা আবার আল্লাহ তাআলা ও তার রাসূলের ডাকে সাড়া দিয়েছে এবং তাদের মধ্যে আরো যারা নেক কাজ করেছে, সর্বোপরি যারা আল্লাহকে ভয় করে চলছে, এদের সবার জন্য রয়েছে মহা পুরস্কার।
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
যাদের মানুষরা যখন বলল তোমাদের বিরুদ্ধে কাফেরদের এক বিশাল বাহিনী জমায়েত হয়েছে, অতএব তোমরা তাকে ভয় করো, এই বিষয়টা যারা যথার্থ ইমানদার তাদের ইমানকে আরো বাড়িয়ে দিল। তারা বলল, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট এবং তিনি হচ্ছেন উত্তম কর্ম বিধায়ক।
فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم.
অতএব আল্লাহর নিয়ামত ও অনুগ্রহ নিয়ে এরা এমন ভাবে ফিরে এলো যে কোনো প্রকার অনিষ্টই তাদের স্পর্শ করতে পারল না। এরা আল্লাহর সন্তুষ্টির পথে অনুসরণ করল। বস্তুত আল্লাহ তাআলা মহা অনুগ্রহশীল।
إنما ذلكم الشيطان يخوف أولياءه فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين.
এই হচ্ছে তোমাদের প্ররোচনাকারী শয়তান। তারা শত্রুপক্ষের অতিরঞ্জিত শক্তির কথা বলে তাদের আপন জনকে ভয় দেখাচ্ছিল। তোমরা কোনো অবস্থাতেই তাদের এই হুমকিকে ভয় করবে না, বরং তোমরা আমাকেই ভয় করো যদি তোমরা সত্যিকার অর্থে ইমানদার হও।
ولا يحزنك الذين يسارعون في الكفر إنهم لن يضروا الله شيئا يريد الله ألا يجعل لهم حظا في الآخرة ولهم عذاب عظيم.
হে নবী, যারা দ্রুত গতিতে কুফরির পথে এগিয়ে যাচ্ছে তাদের কর্মকাণ্ড যেন তোমাকে চিন্তান্বিত না করে। তারা কখনো আল্লাহর বিন্দুমাত্র কোনো ক্ষতি সাধন করতে পারবে না। মূলত আল্লাহ তাআলা এদের জন্য পরকালে পুরস্কারের কোনো অংশ রাখতে চান না। তাদের জন্য অবশ্যই কঠোর আযাব রয়েছে।
إن الذين اشتروا الكفر بالإيمان لن يضروا الله شيئا ولهم عذاب أليم।
যারা ঈমানের বদলে কুফরি খরিদ করে নিয়েছে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, এদের জন্য মর্মান্তিক শাস্তির বিধান রয়েছে। আলহামদুলিল্লাহ, চমৎকার 6টি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন উহুদ যুদ্ধের পরবর্তী ঘটনা প্রবাহ মুসলমানদের সামনে উপস্থাপন করেছেন। তাফসিরে ফাতহুল মাজিদ ও বুখারী শরীফের 4077 ও 4563 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারছি আলোচ্য আয়াতগুলো নাজিল হবার কারণ হলো উহুদ যুদ্ধের পর মক্কার কাফের বাহিনীর মনে অনুতাপ শুরু হলো এই ভেবে যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দলকে নিশ্চিহ্ন করতে পারেনি, হত্যা করতে পারেনি। তাই তারা আবার পরিকল্পনা করলো মদিনায় আক্রমণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমূলে ধ্বংস করে দেবে। আল্লাহর রাসূল ও তার বাহিনী এই বিষয়টি গোয়েন্দা সূত্রে জানতে পারলেন। তাই তিনি কাফেরদের প্রতিরোধে নতুন করে সাহাবীদের প্রস্তুত করলেন। রাসূলের সৈন্যগণ, রাসূলের সাহাবীগণ এতটাই প্রাণবন্ত ছিলেন যে তাদের অন্তরে কোনো পিছুটান ছিল না, কোনো ভয় কাজ করছিল না। মক্কার কাফের বাহিনী মুসলিম বাহিনীর এই উদ্দীপনা টের পেয়ে, আগ্রহ টের পেয়ে, সাহসিকতার খবর পেয়ে দ্বিতীয়বার যুদ্ধে জড়াতে সাহস পেল না। পরিশেষে তারা যুদ্ধ না করে হতাশ হয়ে মক্কায় ফিরে গেল। আসলে অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ভরসা থাকলে মুসলিম জাতিকে কেউ পরাজিত করতে পারবে না। আল্লাহ ভীরু, আল্লাহর প্রতি ভরসাকারীদের আল্লাহ রাব্বুল আলামিন সব সময় রক্ষা করেন, সাহায্য করেন, বিজয় দান করেন। এই সুসংবাদগুলোই আমাদের আলোচ্য আয়াতগুলোতে ফুটে উঠেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহর পথে, আল্লাহর জীবন ব্যবস্থা প্রতিষ্ঠায়, আল্লাহর হুকুমত কায়েমের সংগ্রামে সাহসী হবার, আল্লাহর প্রতি বিশ্বাসী হবার, ভরসা রাখার এবং বিজয়ের দিকে এগিয়ে যাবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।